এটা আপনার বিশেষ ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, সবাই ঈদের সময় দেয়, রোজার ঈদে দেয় বা কোরবানি দেয়, আমরা ঈদ ছাড়াই বা ডিসকাউন্ট দিলাম।
এটা কত দিনে লেগে ভাই?
কি প্লাস চুল শাইনিং হবে, এ টু জেড আগে চুল যত টাইপের মেডিসিন দরকার এগুলো আসছে। এটা হচ্ছে শ্যাম্পু, কন্ডিশনার, আর এটা হচ্ছে আপনার হেয়ার সিরাম।
এটা সম্ভবত তো বাইরের ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে 6টার সাথে একটা ফ্রি। এটা হচ্ছে চুলের সিরাম, এটার সাথে ফ্রি পাবেন 6টা নিলে একটা।
হুম
যারা আপনার ভালো টোনার ব্যবহার করতে চায়, ইন্ডিয়ান টোনার ব্যবহার করতে চায় না, চায়নার ভিতরে এটা ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা,
যেমন এটাও আপনার 6টা নিলে একটা ফ্রি পাবেন। চুলের খুশকির জন্য ব্যবহার করা হয়।
খুশকির জন্য যে ভাইরা, যে বন্ধুরা আপনারা খুশকির জন্য অনেক সমস্যা পড়ছেন তারা বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ চক বাজারে বর্তমানে আপনার চাইনিজটা দিয়ে অতিরিক্ত ভরে গেছে, তো ইন্ডিয়ানটা সহজে আসে না, কারণ অনেক কস্টিং পড়ে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আমাদের এবার ফার্স্ট টাইম আসছে, এটার দাম হচ্ছে আপনার 220 টাকা।
অ্যাজমা ভাই অনেক রোগের জন্য এটা কিন্তু খুব কার্যকারী।
বডি স্পা যেটা পাবেন ওটা হচ্ছে আপনার প্লাস্টিক থাকে, পুরাটা ফুল।
হুম
এটার ভিতরে আপনার অ্যালুমিনিয়াম, রাবার অ্যালুমিনিয়াম দেওয়া আছে ভিতরে, খুব হেভি ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্রেন ম্যাসাজার, আপনার মাথা ম্যাসাজ করার জন্য।
ও আচ্ছা,
দাম হচ্ছে আপনার 1250 টাকা। এটা বিভিন্ন স্কিনের শালোটাতে ব্যবহার করা হয় স্ক্রাবার।
ও আচ্ছা আচ্ছা, এটা কি
আপনার I massager আসছে আমাদের চোখের, এটা যে চোখের নিচে যাদের দাগ পড়ে বা চোখের ম্যাসাজ করতে গেলে এটা ব্যবহার করা হয়।
দাগ পড়ে ভাই?
এটা আপনার স্কিনে ফেসিয়াল করতে গেলে এভাবে রাব করতে হয়।
আসলে কি এখানে যে কালেকশনগুলো দেখাইতেছি একদম অনলাইন কিন্তু ভাইরাল কালেকশন।
এটা হচ্ছে আপনার মেয়েদের চুলের আপনার যেমন বাড়তি সাইডের চুল থাকে ওটা কাটার জন্য। আগে ছিল এটা আপনার অ্যানালগ, মানে আপনার হাত দিয়ে টেনে টেনে ব্লেড দিয়ে কাজ করতে হতো।
হ্যাঁ, অনেক ডিজিটাল।
বর্তমানে আপনার রিচার্জেবল ব্যাটারি সহ আসে।
ওরে খাই পরে যে কালেকশনগুলা আকর্ষণীয়।
আর 2024-এর সবচেয়ে আপডেট একটা মডেল, এটা হচ্ছে রিচার্জেবল।
এটা কি ভাই?
এটা হচ্ছে কার্লি মেশিন, মেয়েদের চুল এরকম কার্ল হবে।
এটা কি করে
যে আপনি কোথাও ঘুরতে গেছেন, পকেটে নিয়ে গেলেন, চুল দিবেন অটোমেটিক নিয়ে এটা কার্লি করে দেবো।
দেখি? হ্যাঁ,
এটা আপনার রিচার্জেবল। যে স্পেস ছোট, বসানোর জায়গা নাই, ওনাদের জন্য এই ক্যাটাগরি বেসিন, যে আপনি ঘাড়ের সাথে লাগা শ্যাম্পু করেন, যা মন চায় করেন।
হিউজ পরিমাণ আপনার কেচি সিজারের আইটেম দেখেন, কত সুন্দর সুন্দর সিজার আইটেম।
বিভিন্ন এখানে আছে আপনার 420 টাকা থেকে শুরু। আর আমাদের মেশিনের উপরে ডিসকাউন্ট, এটা হচ্ছে আপনার 950 টাকা পিস, 1 2 3।
হুম
আর এটা হচ্ছে আপনার ছোট ভাই 750 টাকা।
হুম আচ্ছা,
এই তিনটার ভিতরে অফার, এই চারটার ভিতরে অফার হইতেছে আপনার তিনটা নিলে একটা ফ্রি,
সেলুনে যে আপনারা একটা কেচি দিয়ে 10 জনের কাটেন, একটা খুর দিয়া 50 জনের কাটেন, চার্জ করবেন, জীবাণুমুক্ত হয়ে যাবে।
কাম করে দেবো।
আচ্ছা, এই দেখেন যে সুন্দর সুন্দর চেয়ারগুলো আছে।
আমাদের যে নতুন চেয়ার অ্যাড হয়েছে, এটা হচ্ছে আপনার
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আমরা অনেক দিন ধরে আপনাদের এই ধরনের ভিডিও দিতেছি। অনেক ভাই কিন্তু আপনারা বলেন ভাই বিউটি পার্লার সেলুনের আইটেম চান। আসলে কি আমরা অনেক জায়গায় আমরা দেখাইতে পারি, কিন্তু সব জায়গায় আমরা দেখাইতে পারি না, কারণ দাম বেশি হয়। কিন্তু আমি যে জায়গায় আসছি সবচেয়ে চিপ রেটে পাবেন। কোথায় পাবেন? আজকে চলুন আসা সম্পূর্ণ ধারণা দিব আজকের ভিডিও থেকে। আজকের ভিডিও দেখতে পাবেন হিউজ পরিমাণ কালেকশন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আপনার পেয়ে যাবেন, সব ধরনের বিউটি পার্লার, এবং এই পাশাপাশি পেয়ে যাবেন চেয়ারের কালেকশন। দেখেন, আর এগুলো কিন্তু আমরা এক এক করে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে আপনারা কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের মালগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এখানে আমরা আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন নিয়ে এখানে এক ভাই বসে আছে।
ভাই আপনি যে কালেকশন পুরো বলেছেন ভাই, নতুন নতুন আইটেম লিয়া, কি সমস্যা কি ভাই?
জি ভাই, সমস্যা ভাই, নতুন দোকান ওপেনিং উপলক্ষে আপনার এই 7টা প্রোডাক্ট আছে, এটা আপনার বিশেষ ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, সবাই ঈদের সময় দেয়, ঈদের পরে দেয়, সরি রোজার ঈদে দেয় বা কোরবানি দেয়, আমরা ঈদ ছাড়াই বা ডিসকাউন্ট দিলাম।
এটা কত দিনে লেগে ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কতদিন চলবে?
এবার আর কি ইউটিউবের জগতের রেকর্ড, যতদিন প্রোডাক্ট থাকবো ততদিন পাইবো।
এটা কতদিন চলবে ভাই? ততদিন।
হ্যাঁ, কোনো মাস তারিখ উল্লেখ নাই,
দর্শক এই সুযোগটা ছাড়া যাবে না, এই সুযোগটা ছাড়া যাবে না।
ইউজ কোয়ান্টিটি স্টক আছে আমাদের এখানে।
অবশ্যই আপনারা এই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিতে হবে। আরেকটা করি, প্লিজ প্লিজ এই ধরনের ভিডিও দেখতে একটা জিনিস আপনাদের চাই যে আমরা কিন্তু অনেক কষ্ট করে আপনাদের ভিডিও উপহার দিই, আপনাদের কাছে একটাই চাওয়া, সেটা হলো একটা লাইক করে দিবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। তো এখানে যারা আসবে আপনার এই নতুন শোরুমে, যেহেতু আগে একটা ছিল, এখন আপনারা একটু বড় সড়ো করে দিচ্ছেন যে মানুষের যেন সুন্দর করে এখান থেকে মালগুলা খুব সুন্দরভাবে নিতে পারে।
জি জি জি,
তো ভাই আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
অবশ্যই। এই যে আমাদের শোরুমটা দেখতেছেন, এটা আগের পূর্বের শোরুম ছিল, বর্তমানে আমরা এখন এই জায়গায় অ্যাড্রেস চেঞ্জ করে আসছি। এই যে আমার সাথে আসতে থাকুন, তাহলে আপনারা দেখতে পারবেন আমাদের নতুন শোরুম।
আচ্ছা, এটা অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে আপনার তাজমহল মার্কেট, বেসমেন্ট 1, 66 নাম্বার শপ।
আর এখানে আসলে সব ধরনের আইটেমগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, সব ধরনের A to Z আপনার সব ঘুরে ফিরে নিতে পারবেন।
আর আপনারা তো বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা দিয়ে থাকেন অবশ্যই।
হ্যাঁ,
তো আজকে আমাদের প্রথমে কি দেখাইবেন?
আজকে আপনাদের প্রথমে নতুন প্রোডাক্ট দিয়ে শুরু করব। এগুলো হচ্ছে আপনার খুশকির জন্য খুব ভালো শ্যাম্পু।
খুশকির জন্য খুবই ভালো, এটা মূলত বেশিরভাগ বিউটি পার্লারই চলে এবং যারা যদি পার্সোনাল ভাবে ব্যবহার করতে চাচ্ছে তারা পারবে।
হ্যাঁ, এটা আপনার হ্যাঁ বিউটি পার্লার সবচেয়ে বেশি ইউজ করে। হ্যাঁ, অবশ্যই পারবে। এটা আপনার খুশকি প্লাস চুল শাইনিং হবে, A to Z আগে চুল যত টাইপের মেডিসিন দরকার এগুলো আসছে, তাও আবার ডিসকাউন্ট শুধুমাত্র ঈদ ছাড়া,
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট। দর্শক এই সুযোগটা অবশ্যই কাজে লাগাবেন, যেহেতু দেখছো।
কারণ সবাই ঈদের ভিতরে ডিসকাউন্ট দেয়, আমরা ঈদ ছাড়া ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, কিভাবে ডিসকাউন্ট কিভাবে দিচ্ছেন আমাদের একটু জানান।
ডিসকাউন্ট আমি বলি, এটা হচ্ছে আপনার এক একটা সেট, এটা হচ্ছে শ্যাম্পু কন্ডিশনার, শ্যাম্পু কন্ডিশনার, আর এটা হচ্ছে আপনার হেয়ার সিরাম।
এটা সম্ভবত তো বাইরের ভাই,
হ্যাঁ, সব বাইরে, বাইরে বলতে আর কি চাইনিজ প্রোডাক্ট, তবে চাইনিজের ভিতরে খুব কোয়ালিটিফুল।
চাইনিজ প্রোডাক্ট, কোয়ালিটিফুল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, লোকাল প্রোডাক্ট না, খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে 6টার সাথে একটা ফ্রি,
এই ছটার সাথে একটা ফ্রি, একটা ফ্রি পাবেন দর্শক।
একটা ফ্রি, 6টা নিলে আপনি একটা ফ্রি পাবেন প্রোডাক্ট।
ছয়টা নিলে একটা, এই যে পুরো ছয়টা নিলে একটা।
হ্যাঁ, এখানে 7টা ইয়ে আছে প্রোডাক্ট।
ওকে, মোট কথা প্রতিটার মধ্যে একটা করে ফ্রি থাকবে।
হ্যাঁ, এই 7টা প্রোডাক্টের ভিতরে ফ্রি পাবেন। প্রোডাক্টগুলো আমি আপনার দেখাই, যেমন এটা হচ্ছে চুলের সিরাম, এটার সাথে ফ্রি পাবেন 6টা নিলে একটা।
হুম
তারপর এটা হচ্ছে আপনার স্কিন টোনার, যারা আপনার ভালো টোনার ব্যবহার করতে চায়, ইন্ডিয়ান টোনার ব্যবহার করতে চায় না, চায়নার ভিতরে এটা ব্যবহার করতে পারবেন।
হুম
যেমন এটার প্রাইস হচ্ছে আপনার
হুম,
950 টাকা।
আচ্ছা
তো ওই হিসাবে 950 টাকা করে 6টা নিলে তারপর ওটার সাথে একটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার দাম হচ্ছে 450 টাকা, এটা আপনার 6টা নিলে একটা ফ্রি পাবেন। তারপর এটা হচ্ছে হেয়ারের, এটাও আপনার 6টা নিলে একটা ফ্রি পাবেন।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার 750 টাকা, এটা হচ্ছে আপনার হ্যাঁ, এটার ভিতরে শ্যাম্পুও হয় প্লাস কন্ডিশনারও হয়, এটা আপনার 6টা নিলে একটা ফ্রি পাবেন।
750 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলো হচ্ছে আপনার শ্যাম্পু, এটা হচ্ছে আপনার 1050 টাকা পিস।
হুম,
তো আমরা ডিসকাউন্টে দিতেছি আপনার ইমরান ক্যালকুলেটর দেন তো একটু, আমি আপনি হিসাব করে দেখাই দিই, তাহলে আপনার সুবিধা হবো। এটা হচ্ছে প্রায় আপনার 800 ml, যদিও মনে হয় 800 ml use quantity, কিন্তু না, আপনার নর্মালি 300 ml বা 400 ml একটা শ্যাম্পু কিনতে গেলে গার্নিয়ারের মিনিমাম 800 থেকে 1000 টাকা লাগবে।
হ্যাঁ,
সেই জায়গায় আপনার কন্ডিশনার হিসাবে ব্যবহার করতে পারবেন না, শ্যাম্পু হিসাবে ব্যবহার করতে পারবেন। চুলের খুশকি থাকলে সেটাও চলে যাবো। আপনার যদি 1050 টাকা করে ধরি, ছটার দাম আসতেছে কত? 6300। ভাগ যদি আমি 7 দিই, আপনার পড়তেছে কত? 900 টাকা। মানে পার পিস আপনার 150 টাকা করে ডিসকাউন্ট পেতেছেন।
প্রত্যেকটা পার পিসে 150 টাকা করে আমরা ডিসকাউন্ট পাচ্ছি।
হ্যাঁ, পার পিস আপনার 150 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, এটা কতদিন পর্যন্ত চলবে?
এটা যতদিন স্টক আছে ততদিন পর্যন্ত চলবো।
যতদিন স্টক ততদিন ডিসকাউন্ট।
হ্যাঁ, যে আমি ওইভাবে বলবো না যে ঈদের পর শেষ, হ্যাঁ কোনো টাইম উদ্বেগ নাই।
এই দিন ওই দিন, এক মাস দুই মাস এরকম না, যতক্ষণ আপনাদের এই
তবে হ্যাঁ, ইউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আপনাকে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাই এর পাশাপাশি আর কি দেখাবেন?
তারপর আমাদের পূর্ব পরিচিত জিঞ্জার শ্যাম্পু চলে আসছে।
জিঙ্গার, এটা কিসের কাজ করে ভাই?
জিঞ্জার, এটাও আপনার চুলের খুশকির জন্য ব্যবহার করা হয়।
খুশকির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
যে ভাইরা, যে বন্ধুরা আপনারা খুশকির জন্য অনেক সমস্যা পড়ছেন তারা কিন্তু এইগুলো নিতে পারেন।
এটা দুইটা সাইজ হয়, এটা হচ্ছে আপনার 850, এটা হচ্ছে আপনার 450, দুই ক্যাটাগরি।
450 দুই আর কি সিস্টেমের দুইটা ক্যাটাগরি।
হ্যাঁ, তারপর আপনার আমাদের এবার নতুন একটা প্রোডাক্ট আছে চারকোল, এটা হচ্ছে ইন্ডিয়ান, একদম অথেন্টিক কোম্পানির।
আচ্ছা, ইন্ডিয়ান, এটা কিসের কাজ করে ভাই?
এটা হচ্ছে আপনার স্কিনের মাস্ক, আপনার টেনে টেনে উঠায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অথেন্টিক, কোনোই নাই।
হ্যাঁ, যারা এটা ইউজ করেন তারা বলতে পারবেন।
কারণ চক বাজারে বর্তমানে আপনার চাইনিজটা দিয়ে অতিরিক্ত ভরে গেছে, তো ইন্ডিয়ানটা সহজে আসে না, কারণ অনেক কস্টিং পড়ে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো আমাদের এবার ফার্স্ট টাইম আসছে, এটার দাম হচ্ছে আপনার 220 টাকা, 220 টাকা।
মাত্র 220 টাকা। আচ্ছা,
তারপর আমাদের শেভিং ব্রাশ চলে আসছে, এটা হচ্ছে আপনার 180 টাকা।
হুম হুম, 80 টাকা।
তারপর আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে আপনার এজমা, বডি এজমা,
এটা কি ভাই? অ্যাজমা। ভাই অনেক রোগের জন্য এটা কিন্তু খুব কার্যকারী, এটা এখন ব্যাপক চলতেছে এটা।
বহুত কার্যকরী, ইউজ কোয়ান্টিটি চলতেছে।
হ্যাঁ,
তবে মার্কেটে যেটা পাবেন ওটা হচ্ছে আপনার প্লাস্টিক থাকে, পুরাটা ফুল, এটার ভিতরে আপনার অ্যালুমিনিয়াম, রাবার অ্যালুমিনিয়াম দেওয়া আছে ভিতরে, খুব হেভি ক্যাটাগরি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো জং করবে না, কিছু করবে না।
এটা হচ্ছে আপনার 2200 টাকা সেট, জং ধরবেন এটার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা 150 টাকা সেট।
এটা হচ্ছে আপনার 2200 টাকা সেট, পুরো 2200 টাকা সেট।
আচ্ছা, এছাড়া
তারপর আমাদের আছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ব্রেন ম্যাসাজার, আর কি আপনার মাথা ম্যাসাজ করার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কোনো অফার নেই, এটা আমাদের নতুন একটা প্রোডাক্ট অ্যাড হয়েছে, এটার দাম হচ্ছে আপনার 1250 টাকা, 1250 টাকা।
1200 টাকা, 1250 টাকা। আচ্ছা,
তারপর আপনি স্ক্রাবার আছে, যারা অনেকে হাইড্রোফেসিয়াল পোড়াটা কিনতে পারে না, কারণ পোড়াটা কিনতে গেলে প্রায় আপনার 22,000-এর উপরে পড়ে যায়, প্রায় 23-22-এর উপরে পড়ে।
এটা কিসের কাজ করে ভাই?
এটা বিভিন্ন স্কিনের শালোঠাতে ব্যবহার করা হয় স্ক্রাবার।
ও আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
তারপর আপনার আমাদের এটা হচ্ছে 1750।
মাত্র 1750 টাকা।
হ্যাঁ, তারপর আপনার I massager আসছে আমাদের চোখের, এটা যে চোখের নিচে যাদের দাগ পড়ে বা চোখের ম্যাসাজ করতে গেলে এটা ব্যবহার করা হয়, হালকা আপনার ভাইব্রেট করবে।
এটা কি দাগ পরে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো জিনিস।
তারপর আপনার ম্যাসাজার আছে সিলিকনের, এটা হচ্ছে 1750 টাকা।
দেখেন সব নতুন। এটা কি কিসের কাজ করে ভাই?
এটা আপনার স্কিনে ফেসিয়াল করতে গেলে এভাবে রাব করতে হয়,
আসলে কি এখানে যে কালেকশনগুলো দেখাইতেছি একদম অনলাইন কিন্তু ভাইরাল কালেকশন। দেখান আমার একটা, যেটা এখন নিলেন, এটা কত বিক্রি করেন আপনারা?
1750।
এই যে 1750 টাকা ওনাদের একদম পাইকারি রেটে, কিন্তু এইগুলাই কিন্তু আপনার অনলাইনে কিনতে হবে আপনার 2500-3000 টাকা, কিন্তু এখানে এই চান্স নাই, আপনি কিন্তু এগুলা। কিন্তু এর পাশাপাশি আপনিও চাইলে কিন্তু এখান থেকে মাল নিয়ে কিন্তু অনলাইনে বিক্রি করতে পারেন, তারও কিন্তু সুযোগ পাবেন এখান থেকে। এই যে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিতে হবে। আর বাংলাদেশের 64 জেলায় দোকানে বসে এবং যারা বাসায় অনলাইনে ব্যবসা করেন তারা বাসায় বসে কিন্তু অর্ডার করতে পারেন আর সরাসরি চলে আসেন। আসলে কি ভাই, এখানে প্রচুর আইটেম, আসলে কি আমরা তো জানি না কোন প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, কোন প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন। এখানে তো শব্দ আমরা বলা পসিবল না, কিন্তু আপনি যখন আসবেন এই দোকানে তখন আপনি দেখতে পারবেন যে আপনি কোনটা নিয়ে ব্যবসা করতে পারবেন, কোনটা আপনি চলবো, কোনটা আপনি বিক্রি করে শান্তি পাইবেন ভাই, দুইটা টাকা লাভ করতে পারবেন। তার জন্য কিন্তু একবার আপনি এখানে আসতে হবে। এখানে অনেক ক্যাটাগরির আইটেম আছে ভাই। আসলে কি একটা দোকানে যা থাকে এটা দেখানো সম্ভব না, তারপরও আমরা কিছু আইটেম কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে ভাইরা এই যে বিউটি পার্লার সেলুনের আইটেম অনেক জায়গা থেকে নেন কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো পান না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আমরা দেখানোর চেষ্টা করব যে এখানে আরো কিছু নিয়ে আসতেছে ভাই। এটা কি?
এটা হচ্ছে আপনার মেয়েদের চুলের আপনার যেমন বাড়তি সাইডের চুল থাকে ওটা কাটার জন্য। আগে ছিল এটা আপনার অ্যানালগ, মানে আপনার হাত দিয়ে টেনে টেনে ব্লেড দিয়ে কাজ করতে হতো।
হ্যাঁ, অনেক ডিজিটাল।
বর্তমানে আপনার রিচার্জেবল ব্যাটারি সহ আসে,
ওরে খাইছে আমারে, দেখেন আগে কারেন্টে চলতো,
এটা রিচার্জেবল। হ্যাঁ, আগে কারেন্টে না, আগে আপনার ব্যাটারি বোটা চালাইতে হইতো।
ও তার খরচটা বেশি চলতো।
হ্যাঁ, খরচ বারবার আপনার ব্যাটারি চেঞ্জ করতে হইতো। এখন আর ওই পেরেশানি নেই।
হ্যাঁ,
এখন এই যে আপনার মোবাইলের ইউএসবিতে চার্জ দিতে পারবেন, বাড়তি চুল যা থাকে আপনি টান দিবেন, কেটে পড়ে যাব।
ইউএসবি দেওয়া চার্জ দিলে হয়ে যাবো। হ্যাঁ, ও দারুণ সিস্টেম। এটা কিন্তু বিউটি পার্লারদের বাইরের জন্য হ্যাভি কেয়ারফুল হইতে পারে।
এটা ছেলেরা ব্যবহার করতে পারবে, মেয়েরা ব্যবহার করতে পারবে। হ্যাঁ,
এগুলো আপনারা নিতে পারেন ভাই, একটা অসাধারণ একটা জিনিস ভাই। এগুলো কত হয়েছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার 2700 টাকা।
মাত্র 2700 টাকা। দেখেন একদম নতুন প্রোডাক্ট, এইবারও 2024-এর ঈদের পরে যে কালেকশনগুলা
আর 2024-এর সবচেয়ে আপডেট একটা মডেল, এটা হচ্ছে রিচার্জেবল।
আকর্ষণীয়। এটা কি ভাই?
এটা হচ্ছে কার্লি মেশিন, মেয়েদের চুল এরকম কার্ল হবে।
এটা কি করে
যে আপনি কোথাও ঘুরতে গেছেন, পকেটে নিয়ে গেলেন, চুল দিবেন অটোমেটিক নিয়ে এটা কার্লি করে দেবো।
দেখি? হ্যাঁ,
এটা আপনার রিচার্জেবল পোর্টেবল টাইপের, কারেন্টের আর কোনো পেরেশানি নাই।
আরে খাইছে আমার, কি ভাই দেখাইতেছেন।
আর দ্বিতীয় আরেকটা চমক আসতেছে আমাদের খুব শীঘ্রই, আমাদের আপনার রিচার্জেবল স্ট্রেটনারও আসতেছে,
অবশ্যই চোখ রাখেন bsb rony vlogs, আপনারা সকল আইটেম কিন্তু দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আর আমাদের বিএস ট্রেডিং এর সাথে।
তো ভাই আর কি কি আছে আপনাদের?
তারপর আমাদের একটা আসছে, এটা মাঝখানে স্টক আউট হয়ে গেছিল, এটা আবার নতুন রিস্টক হয়েছে। এটা হচ্ছে আপনার পোর্টেবল বেসিন, যাদের জেন্টস পার্লার বা লেডিস পার্লারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে স্পেস ছোট, বসানোর জায়গা নাই, ওনাদের জন্য এই ক্যাটাগরি বেসিন, যে আপনি ঘাড়ের সাথে লাগা শ্যাম্পু করেন, যা মন চায় করেন, ওরা কমপ্লিট।
আচ্ছা, এটা স্ট্যান্ডের মধ্যে এরকম থাকে না ভাই? এটা কি রেটটা বলা যাবে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6500, 6500, 7000 প্লাস ছিল, বর্তমানে এখন ডিসকাউন্ট প্রাইস এটা আছে আমাদের।
6500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আপনি দেখতে পারেন।
সব ধরনের ক্যাটাগরি কিন্তু আপনার কোয়ালিটির আইটেমগুলো আছে বিউটি পার্লার সেলুনের।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আপনার কেচি সিজারের আইটেম। দেখেন কত সুন্দর সুন্দর সিজার আইটেম বা এগুলো আসলে কি মাথা নষ্ট হয়, এখানে না আসলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না এখানে কি কি ধরনের আইটেমগুলো আছে, এখানে কি কি ধরনের আইটেমগুলো কিভাবে করবেন সম্পূর্ণ এখানে ছবি দেওয়া আছে। দেখতে পাচ্ছেন কোনটা কি কাজ করে, কোনভাবে কি, এই যে এখানে যে ধরনের ছবিগুলো আছে, চেয়ারগুলো দেখতে পাচ্ছেন হুবহু এই চেয়ারই কিন্তু পেয়ে যাবেন।
সেম টু সেম, আপনি যেভাবে প্রয়োজন সেভাবে তৈরি করে দেওয়া যাবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। আপনি যদি বলেন যে না আমার ভ্যাকসিন চেঞ্জ করে দেন, ভালো ভ্যাকসিন দেন, কম দামি ভ্যাকসিন দেন, যেভাবে চান।
আচ্ছা,
অনেক সময় আপনার মার্কেটে চেয়ার কিনতে গেলে দেখা গেল পাশের দোকান বিক্রি করতেছে কত, 12,000 টাকা, আমারটা কত, 12,500। সেই ক্ষেত্রে উনি দিতে পারলে আমি দিতে পারব না কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকেই বলে হ্যাঁ অবশ্যই ওনার থেকে কোয়ালিটি আপনার বেটার দেওয়ার চেষ্টা করি আমরা সবসময়। বিএস ট্রেডিং এর থেকে আপনার যতদূর সম্ভব বা যতদূর চেষ্টা করি যে কাস্টমার 2 টাকা বেশি হলেও ভালো প্রোডাক্টটা যেন পায়। হ্যাঁ, যদি আপনি কম দামি চান কম দামি বানাইতে যাবো, কোনো ব্যাপার না।
আচ্ছা,
আর চাইনিজ প্রোডাক্টের ক্ষেত্রে যে কোনো সময় প্রোডাক্টের রেট বাড়ে কমে, এটা নিয়ে অনেকেরই কমপ্লেন। তো আমরা যতদূর সম্ভব রেট আপডেট রাখার চেষ্টা করি। তো পাশাপাশি আমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরির ট্রিমার দেখতে পাচ্ছেন,
দেখেন কত সুন্দর সব ধরনের কিন্তু আইটেম পেয়ে যাবেন, বড় ছোট যার যেরকম লাগে।
ছোট বড় সব ধরনের ট্রিমার দেওয়া আছে। 420 টাকা থেকে শুরু।
420 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 420 টাকা থেকে শুরু 12,000।
আরেকটা আমরা গত ভিডিওতে দিছিলাম এই যে জিনিসটি, হ্যাঁ এটা তো দেখা যাইতেছে।
স্টেবিলাইজার,
আমি একটু বলি ভাই, জীবাণুমুক্ত।
জীবাণুমুক্ত করা মেশিন,
যেমন কিছু কিছু বাইরে আছেন সেলুনে যে আপনারা একটা কেচি দিয়া 10 জনের কাটেন, একটা খুর দিয়া 50 জনের কাটেন। একটা মেশিন দেখেন, এটাতে ঢুকাইবেন, বাস টাচ করবেন, জীবাণুমুক্ত হয়ে যাবে।
সুইচ দিবেন, কাম করে দিব।
এগুলা কিন্তু আপনি কিন্তু এইটার একটা যে কোনো সেলুনে কিন্তু আপনারা রাখতেন, বিউটি পার্লার হোক সেলুনে একটা মানুষসম্মত একটা জিনিস দেখা যাবে যে না এখানে একটা সবকিছু একটা জীবাণুমুক্ত একটা করার ব্যবস্থা আছে এই জায়গায়। আসলে কি এখানে প্রচুর আইটেম, প্রচুর আইটেম, যে ধরনের মেশিনগুলো আছে এগুলো আপনারা নিতে পারবেন। ভাই এখন কি দেখাইবেন?
এখন হচ্ছে আপনার আমাদের মেশিনের উপরে ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার 950 টাকা পিস, 1 2 3।
হুম
আর এটা হচ্ছে আপনার ছোট ভাই 750 টাকা।
হুম আচ্ছা,
এই তিনটার ভিতরে অফার, এই চারটার ভিতরে অফার হইতেছে আপনার তিনটা নিলে একটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ফ্রি।
তিনটা নিলে একটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি। I হ্যাঁ, কোন কি ভাই? আচ্ছা আচ্ছা,
যদি আপনি এক পিস দিয়ে যান পড়তেছে 950 টাকা, আপনি কষ্ট করে দুটা বাড়ায় নিলে পড়ে যেতেছে আপনার একটা ফ্রি পাইতেছেন।
একটা ফ্রি পাইতেছেন। ও আচ্ছা আচ্ছা,
ওই হিসেবে আপনার কস্টিংটা কমে আসতেছে। যদি আপনার 950 গুণ 3 দেন তাহলে পড়তেছে কত 2850 টাকা। ভাগ দেন যদি চাই তাহলে আপনার পিস পড়তেছে কত 712 টাকা পার পিস আপনি কিনা পড়তেছে।
ইনশাল্লাহ যারা নিতে চান অবশ্যই এই যে স্ক্রিনে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে ইনশাল্লাহ। আচ্ছা, এই দেখেন যে সুন্দর সুন্দর চেয়ারগুলো আছে,
হ্যাঁ, আমাদের যে নতুন চেয়ার অ্যাড হয়েছে এটা হচ্ছে আপনার 32,500, 35,000 ছিল, বর্তমানে এখন 32,500।
30,500। হ্যাঁ হ্যাঁ, মাত্র 1800 টাকা দিয়ে চেয়ার শুরু।
1800 টাকা থেকে শুরু মিনিমাম। হ্যাঁ, এখানে বিভিন্ন ক্যাটাগরির চেয়ার আছে, সব চেয়ার তো রাখা সম্ভব না, আপনি ছবি নিয়ে আসতে পারেন বা আমাদের এখানে ছবি আছে।
ওনাদের গোডাউনে প্রচুর ইয়ে আছে, এখানে তো সব জায়গায় রাখা সম্ভব না, তারপর আমরা একটু দেখছি স্যাম্পলের জন্য।
হ্যাঁ
এখানে প্রচুর আইটেম ভাই। আর এখানে যারা আছে তাদেরকে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে আমার বড় ভাই আছে এখানে,
এই যে হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, এই বাইকে পেয়ে যাবেন, এই বাইক পাবেন, আরেক ভাই ভিডিও করতেছে তারকেও পাবেন, আরেকজন ছোট ভাই আছে তাদেরকেও পেয়ে যাবেন। এখানে কিন্তু আসলে কি আমরা এখানে অনেক দিন ধরে যাবত ভিডিও করে যাচ্ছি, এখানে কিন্তু কোনো কমপ্লেন আপনারা পাবেন না, যেহেতু ওনারা ন্যায্য রেটটাই রাখে। যে রেটটা আপনি চাচ্ছেন যে সবচেয়ে কম দামে, আমি আগেই বলছি যে আপনারা সবচেয়ে কম দামে কোথায় পাবেন, আমার কথাটা এটাই যে আপনারা এখানে চলে আসবেন। কম দামে যারা নিতে চান, আমি আবারও বলছি, কম দামে যারা প্রোডাক্ট নিতে চান তারা এখানে আসতে পারবেন। আপনার দোকানের নামটা কি ভাই?
বিএস ট্রেডিং, বড় বড় মতো সব ধরনের আছে, আপনার যা যা দরকার।
এখানে সব ধরনের আইটেম আমরা পাবো। আর যারা না আসতে পারবে
যারা না আসতে পারবে তারা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারে, বাট সেই ক্ষেত্রে আপনার কন্ডিশনে আমরা ব্যবসাটা খুব কম করে থাকি, কারণ কন্ডিশনে দিলে প্রবলেমটা হয় কি, আমাদের প্রোডাক্টগুলো হালকা প্রোডাক্ট, তো অনেক সময় আপনি লেট করেন বা ট্রান্সপোর্টে লেট করেন, অনেক সময় ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা।
যার জন্য আমরা আপনার মিনিমাম 50%, মনে করেন একটা প্রোডাক্টের দাম আছে 2000, সেই ক্ষেত্রে আপনার 1000 ডিপোজিট করতে হবে, আর পাশাপাশি আপনার কুরিয়ার সার্ভিসের খরচটা দিতে হবে। সেই ক্ষেত্রে আমরা মাল পারপাস করে থাকি।
আর দর্শক, এখানে শুধু এইগুলো না, এখানে কিন্তু সব ধরনের অত্যাধুনিক মেশিন, বিউটি পার্লার সেলুনের আইটেম আছে এখানে, এই যে ধরনের আছে।
হ্যাঁ, এই যে অত্যাধুনিক এই যে আমাদের আছে হাইড্রা,
এছাড়া কিন্তু ওনাদের আরও আছে বা এখানে সব তো দেখানো সম্ভব না, অনেক এই ধরনের আইটেম আছে যেটা চান। এই যে রিং লাইট আছে, এখানে অনেক ধরনের আইটেম আছে। এখানে সকল আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন এক ছাদের নিচে। যারা আসতে চান এই স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ফোন দিতে হবে। আর বাংলাদেশের 64 জেলায় দোকানে বসে আপনারা এই ধরনের মালগুলো নিতে পারবেন। আর এখানে যারা আসতে চান ঠিকানা তো বলে দেন ভাই।
এটা হচ্ছে আমাদের মৌলভীবাজার তাজমহল মার্কেটের বেসমেন্ট 1-এর 66 নম্বর শপ, নিউ শপ।
আচ্ছা,
আর আমাদের পূর্বের অ্যাড্রেস তো আপনার জানা আছেই, এটা হচ্ছে আপনার মুসলিম যারা মেনশন গুলবদন মার্কেটের বিপরীত পাশে।
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে। তো যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমরা এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকি। যারা একদম ব্যবসা করতে চান সেই ভাইদের জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটি। আর যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।